কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন, কারণ সব জায়গাতেই প্রচুর বৃষ্টি, প্রচুর বন্যা হচ্ছে। সবাই নিরাপদে থাকবেন। আমার বাসার নিচেও মোটামুটি প্রচুর পানি। দেখেন, আজকে বৃহস্পতিবার ২২ আগস্ট ২০২৪। আজকে আমরা প্রথম আলো রিভিউ করব। আমাদের কিছু পেইড ব্যাচ চলমান আছে, প্রয়োজন হলে কমেন্ট করবেন। আমরা একটু বলে রাখি, প্রথমত হচ্ছে আমরা পেপার রিভিউটা দুই অ্যাঙ্গেল থেকে করি। একটা হচ্ছে আমাদের মেইন ফোকাস থাকে জব, সেকেন্ড ফোকাস থাকে হচ্ছে আমাদের রেগুলার একটা রিভিউ, যাতে করে আমরা মোটামুটি ধারণা রাখতে পারি আমাদের আশেপাশে কি হচ্ছে। আচ্ছা দেখেন, অভিভাবকবিহীন বিশ্ববিদ্যালয় সংকটের কারণ দলীয়করণ, এটা নিয়ে আসলে প্রচুর লেখালেখি হচ্ছে এবং এটা নিয়ে আরও লেখালেখি হওয়া উচিত। কারণ এই বিশ্ববিদ্যালয়গুলো নষ্ট করার মানে হচ্ছে আপনার নেক্সট জেনারেশন নষ্ট করা, নেক্সট ডক্টরকে নষ্ট করা, নেক্সট ইঞ্জিনিয়ারকে নষ্ট করা, নেক্সট ব্যবসায়ীকে নষ্ট করা, মানে পুরো বাংলাদেশের ফিউচারটাকে নষ্ট করে ফেলা। ধরেন সিএমসি, ডিএমসির মতো এই যে বিএসএসএমইউ বা এগুলাতে হচ্ছে বিএসএমএমইউ, এগুলোতে হচ্ছে তখন এখন স্টুডেন্টরা যখন আপনার পড়ালেখা বাদ দিয়ে রাজনীতি করে বেড়াবে, তখন তো সরাসরি ইম্প্যাক্ট চলে আসবে। এটা হচ্ছে মেডিকেল সেক্টরটাও আগে মোটামুটি বাইরে ছিল রাজনীতির, লাস্ট ৫-৬ বছর ধরে একদমই নষ্ট হয়ে যাচ্ছে মেডিকেল সেক্টরটাও। সবগুলাতে হচ্ছে আপনার এই দলীয়করণের যে একটা মানে হল দখল, ক্যাম্পাস দখল, এই ধরনের একটা যে অপরাজনীতি চলে, এগুলো আটকানো লাগবে। পরিবহনে চাঁদাবাজির হাত বদল, এই ভয়টাই ছিল। দেখেন, চাঁদাবাজি বন্ধ থাকা লাগবে। মানে একদল গেছে, এখন চাঁদাবাজি আরেক দল করবে, তাহলে তো আর ব্যাপারটা চেঞ্জ হইল না। তাহলে ওই নতুন দল যে চাঁদাবাজির দায়িত্ব নিচ্ছে তারা কি শিখলো? যে চাঁদাবাজি যারা করছে ওদেরকে দৌড়াইছে, এখন আরেকজনকে তো চাঁদাবাজি ম্যান্ডেট দেওয়ার জন্য তাদেরকে সরানো হয় নাই। অর্থাৎ দেখেন যে সরকার পরিবর্তনের পর আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে পরিবহন সমিতিগুলোর অফিস এখন বিএনপি নেতাদের দখলে। তাহলে বিএনপি এখান থেকে শিখলোটা কি ভাই? মানে এখানে তো বিএনপিকে চাঁদাবাজি করার জন্য হচ্ছে আওয়ামী লীগকে স্টুডেন্টরা তাড়ায় নাই। তাহলে এখানে বিএনপি যে কাজটা করতে পারে, বিএনপি একটা অ্যাকচুয়াল গুড গভর্নেন্স যদি আপনার ক্রিয়েট করতে পারে, দেখবেন বিএনপির জনপ্রিয়তা মোটামুটি অনেক বেড়ে যাবে। কিন্তু বিএনপি যদি আওয়ামী লীগের মানে পদধূলি নেয় তাহলে ঝামেলা আছে। দেখেন, আজকে পত্রিকায় খুব একটা পড়াশোনার কিছু নাই। দেখেন, সাবেক প্রধানমন্ত্রী সহ সবার লাল পাসপোর্ট বাতিল হচ্ছে, যাদেরকে যাদেরকে আমি সংবিধান কোর্সটা পড়িয়েছিলাম তারা মোটামুটি জানেন যে লাল পাসপোর্টটা কারা পায়। মূলত হচ্ছে আপনার যারা আপনার ডিপ্লোম্যাট প্লাস হচ্ছে যারা কূটনৈতিক সুবিধা পায় তারাই হচ্ছে আপনার লাল পাসপোর্টটা পায়। এবং হচ্ছে যেহেতু সংসদটা ভেঙে গেছে, তো এখন আসলে লাল পাসপোর্ট পাওয়ার কোনো যৌক্তিকতা নাই, বিশেষ করে হচ্ছে যারা সাংসদ বা সংসদ সদস্য ছিলেন তাদের।
তাহলে প্রাইম মিনিস্টার সহ অনেকেই আপনার ওই পাসপোর্টটা বাতিল হয়ে যাচ্ছে আমাদের লাল পাসপোর্টটা। পাসপোর্ট কিন্তু নর্মালি দুইটা থাকে আর কি, একটা রেড, একটা হচ্ছে আপনার রেড পাসপোর্ট, একটা গ্রিন পাসপোর্ট। গ্রিনটা হচ্ছে আমরা যারা সবার গ্রিন পাসপোর্ট থাকে বাংলাদেশের সকল নাগরিকের। রেড পাসপোর্ট হচ্ছে ভিভিআইপি, সিআইপি সহ কয়েকজন, তারপর সাংসদ, বিপ্লব ওনাদেরকে দেওয়া হয়। যাক, আমাদের ফেনোমের একটা জব সলিউশন ব্যাচ চলছে। গতকাল একটা ফ্রি ক্লাস হয়েছে, সম্ভবত শুক্রবার শনিবার বন্যার অবস্থার উপর বেস করে আরেকটা ফ্রি ক্লাস নেওয়া হবে, সব মোটামুটি উন্নত হলে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা ভর্তি হতে পারেন, ভর্তি চলমান আছে। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, সব জায়গাতে টানা 3 দিন ধরে ননস্টপ বৃষ্টি হচ্ছে। 3 নম্বর পেজে দেখি আমরা ডক্টর ইউনূসকে মাখুর অভিনন্দন। এরপরে দেখেন যে যুক্তরাজ্যে পাচার করা অর্থ ফেরাতে সহযোগিতা চেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল British high commissioner Sarah Cook এবং সারা কুকের সাথে হচ্ছে মিটিং হয়। এছাড়া জাপান রাষ্ট্রদূত ইউআমা কিমিনোরি, নামগুলো একটু উল্টাপাল্টা জাপানের, তাদের সাথে সাক্ষাৎকার করেন। খালেদা জিয়ার বাসায় ফিরছেন, খালেদা জিয়া বাসায় ফিরেছেন, শিগগির যুক্তরাজ্যে যাবেন চিকিৎসার জন্য। আশা করি সুস্থ হয়ে যাবেন। এই পেজে তেমন করেছেন। 3 নম্বর পেজে দেখি আমরা জাতিসংঘ তথ্য অনুসন্ধান দল আসছে। প্রাথমিকভাবে তারা 28 আগস্ট পর্যন্ত বাংলাদেশে অবস্থান করার কথা রয়েছে, তবে তারা চাইলে দীর্ঘায়িত করতে পারে। মূলত ওনারা এই তদন্তে বাংলাদেশে কীভাবে সহায়তা করবে সেটা নিয়ে আলোচনা হবে। এবং বাংলাদেশ যেই আপনার জেনেভা থেকে কূটনৈতিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত মানবাধিকার পরিস্থিতিতে পশ্চিমাদের একাধিক সদস্য বাংলাদেশে চিঠি লিখেছেন। হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালতে যুক্ত রয়েছে। মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক বেসরকারি সংস্থাগুলো জাতিসংঘের সদস্যগুলোর উপর এক ধরনের চাপ সৃষ্টি করছে। দেখেন বাংলাদেশের যে ইস্যুটা হয়েছে সেটা তো মানে আমরাই সাফারার। এখন ওই টাইমটা তো এখন আর নাই। সো ওই টাইমের জন্য এখন যদি আমরা সমালোচনার মুখে পড়ি, এখন যদি আমরা নিষেধাজ্ঞার মুখে পড়ি, তাহলে তো লস। এখন আমাদেরকে আরও সাপোর্টটা লাগবে। আশা করি এটা বুঝবে এবং বর্তমান যেই গভর্নমেন্ট আছে তারা এটা ম্যানেজ করতে পারবে। বিদ্যুৎ এবং জ্বালানি খাতে আমদানি বিল বকেয়া 220 কোটি ডলার, মানে কি যে হয়েছে, মানে অর্ধেক টাকাই চলে যাবে, অর্ধেক না, 90% টাকাই চলে যাবে হচ্ছে লোন আর আপনার ওই যে ধার দেনা শোধ করতে করতে। জ্বালানি আমদানি বাবদ বর্তমানে বিদেশি মূল্য পরিশোধের দায় প্রায় 220 কোটি মার্কিন ডলার, 25,740 কোটি টাকা। আর হচ্ছে আপনার বিশ্ব ব্যাংক থেকে 100 কোটি ডলার প্রদানের অনুরোধ জানিয়েছে বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ উপদেষ্টা। বসে বসে বেতন নিচ্ছেন 2000 কর্মী। দেখেন 23-24 অর্থ বছরে কর্মকর্তা কর্মচারীর বেতন বাবদ 137 কোটি টাকা বেশি খরচ হয়েছে, আর হচ্ছে লোকসান দেয় হচ্ছে 180 কোটি টাকা। মূলত সার কারখানা বিজেএমসি সার কারখানা উৎপাদন বন্ধ হয়ে গেল। এখানে আপনার প্রায় 2347 জন কর্মকর্তা কর্মচারী আছে, তাদের বেতন দিতে হচ্ছে। চিকিৎসা হচ্ছে শিক্ষার্থী এবং সাধারণ মানুষেরও বিজিবি হাসপাতালে। দেখেন আশা করি এবার ইলিশের দাম কমে যাবে।
ওকে, আমার ফেসবুক গ্রুপে কিন্তু আপনার ফ্রি পরীক্ষা হচ্ছে, আপনারা গ্রুপে জয়েন হয়ে যান। শেখ হাসিনার বিরুদ্ধে আরও 10টা মামলা দায়ের করা হয়েছে। ৫ আগস্টের পর শেখ হাসিনার বিরুদ্ধে ৩৭টা মামলা তথ্য পাওয়া গেছে, এর মধ্যে ৩৪টা মামলায় তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে। এখানে তেমন কিছু নেই। আসি ৫ নম্বর পেজেও পড়ার মতো কিছু নাই, আপনারা পড়ে নিতে পারেন। ৬ নম্বর পেজে দেখেন, এখানেও তেমন কিছু নাই, এখানে মোটামুটি সব অ্যাড দিয়েই মোটামুটি পেজ কাভার। ৪ জেলায় আরও ৭টা হত্যা মামলা দায়ের করা হয়েছে। আর বিক্ষোভের পর ৩টি দাবি মেনে নিল বেক্সিমকো কর্তৃপক্ষ। আসেন দেখি আমরা যে গাজীপুরের টঙ্গীতে ৬ দফার দাবিতে ৭ ঘন্টা সড়ক অবরোধ করে রাখে আপনার সালমান এফ রহমানের মালিকানাধীন একটা প্রতিষ্ঠানে। ৬টা দাবির ৩টা দাবি হচ্ছে মেনে নেয়। যেমন ধরেন হচ্ছে কয়েক মাস ধরে হচ্ছে আপনার ওদের কোহিনূর এন্টারপ্রাইজ এবং বিএম এন্টারপ্রাইজ শ্রমিকদের বেতন ভাতা এবং বিভিন্ন সুযোগ সুবিধা অসন্তোষ ছিল, এসব কারণে হচ্ছে তারা আন্দোলন করে। যাই হোক, এখানে তেমন কিছু নাই। ৭ নম্বর পেজে দেখি আমরা, গঠনতন্ত্র তৈরি না হওয়া পর্যন্ত নির্বাচন দাবি করা যাবে না, সেমিনারে ফরহাদ মজহার। বিএনপি নেতাদের ধৈর্য ধরার পরামর্শ করে কবি, প্রাবন্ধিক এবং রাজনৈতিক ভাষ্যকার ফরহাদ মজহার বলেছেন, রাজনৈতিক দল কিভাবে নির্বাচনে আসবে সেই গঠন তৈরি না হলে নির্বাচনের দাবি তোলা যাবে না। মূলত কিছু টাইম তো দেওয়াই লাগবে, ঠিক না? ইনস্ট্যান্ট তো নির্বাচন দেওয়া পসিবল না। সে ৪৭ ঠিকাদার সহজকে চাপ দিয়ে ফিরতে চাইছেন। জালিয়াতি করে এক যুগ ধরে একচেটিয়া কাজ পায় এসব ঠিকাদার নিজেদেরকে বঞ্চিত হিসেবে উপস্থাপন করছে। এখনো বদমাইশি কমে নাই, বুঝছেন কি একটা অবস্থা। দেখেন, দ্রুত মামলা নিতে পুলিশকে নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। পুলিশ কয়েকদিন আগেও দেখলাম যে মামলা কম নিচ্ছে, মানে নিতে যাচ্ছে না। এটা কিন্তু পুলিশকে এখনো পুলিশ চেঞ্জ হচ্ছে না, এটা কিন্তু একটা সমস্যা। দেখেন, মতামতে কিছু নাই, তেমন কিছু নাই, আমি পড়েছি, সো আগাচ্ছি। এই পেজেও তেমন কিছু নাই। এইচএসসি পরীক্ষা কিন্তু হওয়া উচিত, মানে এইচএসসি পরীক্ষা হওয়া উচিত, শর্ট সিলেবাসে হইলে হওয়া উচিত। দেখেন, ইন্টারন্যাশনালে ওবামা মিশেলের চাঙ্গা ডেমোক্রেটরা, আপনারা মোটামুটি মিশেল হইতে কমলা হ্যারিস হইতে পারে আর না পারে, কখনো না কখনো আপনার এই মিশেল হচ্ছে আপনার প্রেসিডেন্ট হবে। এবং ওই সেকশনটা মানে ওইটাকে এনশিওর করার জন্য হচ্ছে ওই দম্পতি বারাক ওবামা দম্পতি এখন অনেক বেশি অ্যাক্টিভ। দেখেন, এই কমলা হ্যারিসের যে ইস্যুটা, ওনাকে নিয়ে আমি একটু ঘাটাঘাটি করতেছিলাম। মূলত উনি আপনার মানে উনি একটা ফিমেল, এই ব্যাপারটাকে অনেক ব্র্যান্ডিং করে। অর্থাৎ ওনার কিছু আপনার এবিসি নিউজ সহ আপনার সিএনএন এ ওনার কিছু ক্লিপ লিক হয়েছে, সরি ক্লিপ লিক হয়েছে বলতে বাংলাদেশের অবস্থা তো মনে করে হচ্ছে অ্যাডাল্ট ভিডিও লিক হয়েছে, not like that. মানে ওনার হচ্ছে লাইক উনি হাসতেছে, কথা বলতেছে, চুল ঠিক করতেছে, আপনার চুল সামনে চলে আসতেছে, চুলগুলা পিছনে নিচ্ছে, মানে অনেকটা হিন্দি ছবির মতো কিছু ক্লিপ হচ্ছে আমি দেখতেছিলাম। তো এগুলো হচ্ছে আপনার উনি হয়তো দেয় না, অফিসে কেউ না কেউ হয়তো ওনার নির্দেশনায় হোক বা যেটাই হোক, মানে হাউস অফ কার্ড তো দেখছি আমরা, এখন হাউস অফ কার্ড দেখার পরে ভাই যে অবস্থা হয়েছে যে ট্রাস্ট করা টাফ হয়ে যাচ্ছে ওনাদেরকে। এখন দেখেন এই ওনারা যেটা হয় যে আমি দেখে ভাবতেছি যে উনি CNN হচ্ছে একটা মিটিং করে, একটা প্রোগ্রাম করে, ৩-৪ জন মেয়ে মহিলা আর কি, মহিলা মহিলা বলতে বোঝাচ্ছে আপনার বিভিন্ন সেক্টরের ফিমেল পার্সন যারা আছেন, এবং ওনারা মানে হাসতেছেন, মানে ওনারা মোস্টলি ফিমেল ইস্যু নিয়ে কথা বলতেছেন। হ্যাঁ, যে উনি অনেক সফট, অনেক ভালো, খুব আদর করে, মানে ইভেন ওনার যে ক্যাম্পেইন করে যেই মেয়েটা, তার কথাবার্তা শুনে মনে হচ্ছে উনি অনেক মাদারলি পার্সন। এখন মাদারলি পার্সন হলে তো আর প্রেসিডেন্ট হওয়া যাবে এমন না, এই একটা সমস্যা। মানে ওনারা হচ্ছেন ভাবতেছেন উনি ফিমেল ইস্যু এবং মেয়েদেরকে প্রেসিডেন্ট হওয়া লাগবে, এই জন্য উনি প্রেসিডেন্ট হয়ে যাবেন। অথচ ওনার কতটুকু ক্যালিবার আছে কিনা, ওনার পলিসি কি, উনি হচ্ছে ওয়ার্ল্ড পলিটিক্স থেকে ওনার, যেমন আপনি যখন ট্রাম্প নিয়ে আলোচনা করেন তখন আপনি বলেন কি ট্রাম্পের ন্যাটোতে এই সমস্যা, ইউরোপ নিয়ে এই সমস্যা, ও ইউক্রেন ইস্যুতে এটা বলছে। কিন্তু আপনি যখন কমলা হ্যারিসকে নিয়ে আলোচনা করেন তখন আপনি বলেন ও ফিমেল, ওকে আনা লাগবে কেন, নারী নেতৃত্ব নাই, মানে এখানে নারী নিয়ে আসতেছেন। মানে ও তো এমন না যে বাংলাদেশের মতো একটা দেশের কান্ট্রি কিংবা উগান্ডার একটা দেশের মানুষ যে হচ্ছে কোনো ধরনের সুবিধা পায় না, সো নারীকে আমার সামনে তোলা লাগবে। ও ইউএস এর ভাই ভিপি, সো বুঝতেই পারতেছেন ও হচ্ছে কোন লেভেলের সুবিধা পাইছে। সো ওনাকে নারী কার্ড খেলা উচিত না, ওনাকে পুরো নারী কার্ড খেলতে যাচ্ছে। ইভেন দেখেন কমলা এবং বাধার দেয়াল, সেই বাধার দেয়াল কি, এখানে বাধা দেয়াল বলছে প্রথম নারী প্রেসিডেন্ট, এটা তো কোনো বাধা না। মানে আপনি কি বলতে চাচ্ছেন ইউএসএ তে নারীরা হচ্ছে মানে অনেক ডিপ্রাইভড? তাহলে হচ্ছে উনি হচ্ছে আপনার ফরেন মিনিস্টার ছিল কিভাবে, তারপর হচ্ছে কমলা হচ্ছে আপনার বিবি ছিল কিভাবে? এইগুলো খুবই চিপ। এবং আপনারা আশা করি যারা মেয়েরা শুনতেছেন আপনারা হচ্ছেন মানে ফিমেল দেখে সাপোর্ট করবেন না, ঠিক আছে? এই কারণে হচ্ছে আসলে ডেমোক্রেসির সমস্যা, যে কেউ ফিমেল দেখে সাপোর্ট করে, কেউ চেহারা দেখে বেশি দেখে সাপোর্ট করে। যেমন মেসির অনেক বড় একটা সাপোর্টার হচ্ছে আপনার ফিমেল, কারণ হচ্ছে অনেক কিউট। It's not like ব্যাপারটা এরকম হয়ে গেছে যে এখন কোটা নিয়ে তফসিলি এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ভারত বন্ধ, যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়ের প্রতিবাদে ভারত জুড়ে বিক্ষোভ সমাবেশ হয়েছে, এবং তারা চাইলে কিন্তু আমাদের দেশ থেকে, আমাদের অনেক দেশ থেকে হচ্ছে শিক্ষা নিতে পারে। এবং তারা শুধুমাত্র আমাদের ইন্ডিয়া তো শুধুমাত্র হচ্ছে আমাদের ৫ আগস্টের পরে সারাদিনই ওদের কাজ ছিল হচ্ছে আমাদের দেশকে ডিমিন করা, আমাদের দেশকে হচ্ছে ডিনাউন্স করা। সো ওদের যেই এখন যে আন্দোলন হচ্ছে, ওরা চাইলে আমাদের দেশে শিক্ষা নিতে পারে এবং ওদের এই মোদির এগেনস্টে দাঁড়াইতে পারে। আসেন আমরা আগাই। পদ ছাড়লেন ৪ ব্যাংকের কর্মকর্তা, ইউসিবি, স্ট্যান্ডার্ড ব্যাংকের দেখেন ২৫ বছর ধরে হচ্ছে সে চেয়ারম্যান, আল আরাফাহ, এরপর হচ্ছে আপনার সোনালী ব্যাংক।
এবার শিবলি সহ ১১ জনের বিও হিসাব অবরুদ্ধ। শিবলি তো বুঝেছেন কে, স্টক এক্সচেঞ্জ কমিশনের ইয়া ছিল, আপনার চেয়ারম্যান ছিলেন। তারপর ড্যাব বাতিল চেয়েছেন আবাসন ব্যবসায়ীরা। আচ্ছা, ব্যবসায়ীরা কিছু চাইলেই কিন্তু সেটা মানা যাবে এমন না, ব্যবসায়ীরা কি চাচ্ছে সেটা আপনার মানে ইমপ্লিকেশনটা কি সেটা আমার বুঝতে হবে। নগদে প্রশাসক বসছে, দেখেন নগদ হচ্ছে এখন প্রশাসকের মাধ্যমে চালানো হবে। এতে বলা হচ্ছে নগদ ডাক বিভাগের ডিজিটাল সেবা, নগদের চট্টগ্রাম অফিসের পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদারকে ১ বছরের জন্য প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। ওকে, এগুলো আমাদের প্রয়োজন নাই, বিজ্ঞাপন আমাদের প্রয়োজন নাই। আচ্ছা, আসলে আমরা একটা বিনোদন পড়ি, আমরা কখনো বিনোদন পড়িনি, আজকে আমরা বিনোদন পড়ি। দেখেন রূপন্তীর হিন্দি হিন্দি মুক্তি পাচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে পরশার নতুন গান, চিনি না কাউকে। দ্বিতীয় কিস্তি আসবে না কিসের? দেল অ্যাকোলেটস, চাই না, চাই না, কাউকে চিনি না, একটা অবস্থা। ব্যান লোপেজ, লোপেজ এটা কি? আচ্ছা, জেনিফার লোপেজ, ও জেনিফার লোপেজ তো আমার পছন্দের অ্যাক্ট্রেস, কিন্তু এই পাশ থেকে চিনতেছে না ওনাকে। ও ডিভোর্স হয়ে আছে মনে হয় ওদের, বিচ্ছেদ, স্যাড। কি রে, ছবিতে ভালো লাগতেছে না কেন? আচ্ছা যাই হোক, আমরা আগাই। খেলাধুলা দেখেন, ক্রিকেটে উন্নতি প্রথম লক্ষ্য বলেছে বিসিবি সভাপতি ফারুক, এবং তিনি বলেছেন যে অনেক অনিয়ম হয়েছে, আমিও জানি, ১২ বছর ধরে চলতে একই ফ্রাঙ্কেনস্টাইন হয়ে গেছে, একদিনে সম্ভব না সব ঠিক করে, স্বাভাবিক, একদিন কীভাবে ঠিক করবে, আবার ঠিক করার জন্য আবার ১২ বছর থাকার চেষ্টা না করলে হবে আর কি, ঠিক আছে। তাহলে হচ্ছে শেষ পর্যন্ত দেখি ভাই দেশের অবস্থা কালকে মানে এখন খুবই খারাপ অবস্থা, এবং ঢাকা চিটাগং হাইওয়েটা মনে হয় ডুবে যাওয়ার একটা সম্ভাবনা আছে। প্লাবিত ৮টা জেলা প্লাবিত হয়ে গেছে, দেখেন কি অবস্থা, কোমরের উপরে পানি। আমি জানি না মানে এটা কি বাংলাদেশে এখন এই এতগুলো স্ট্রাগল একসাথে করা লাগতেছে। সবাই নিরাপদে থাকবেন এবং সবাই হেল্প করবেন আর কি, যার যেভাবে সম্ভব আর কি। ত্রিপুরা ভয়াবহ বন্যা, খুলে দেওয়া হয়েছে জলাধারের গেট। আওয়ামী লীগের রাজ্য বিএনপির দখলে, এই যে আওয়ামী লীগের সাম্রাজ্য বিএনপির দখলে, এই সাম্রাজ্য দখল না করে সাম্রাজ্যটা বাদ দিয়ে দেন না। এই দেখেন চর দখল করতেছে বসে বসে। ৬ আগস্ট সকালে ২ শতাধিক দুর্বৃত্ত চরে তাণ্ডব চালায় তারা। আমার মানে হচ্ছে এক কৃষকের ৪০টা গরু, ৭০টা মহিষ, ১০টা ছাগল, ৭টা ভেড়া নিয়ে গেছে। এইগুলো খুবই খারাপ একটা কাজ, মানে এইগুলা আসলে অফ করা উচিত, নয়তো কিন্তু ঘুরে ফিরে ওরাও সাস্টেন করতে পারবে না। পটলের হাট বসেছে, দেখেন পটল আমার খুব পছন্দের খাবার। পটল তোলা মানে মারা যাওয়া, কেন জানেন? কারণ পটল তুলে ফেললে গাছটা মারা যায়, এই জন্য এইখান থেকে একটা বাগদারি হয়ে গেছে। অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে শ্বেতপত্র প্রকাশের উদ্যোগ নেওয়া হচ্ছে। শ্বেতপত্র কি এটা পরীক্ষায় চলে আসতে পারে, হোয়াইট পেপার কি এটা পরীক্ষায় আসতে পারে, এটা যে পড়ে নেবেন। চেয়ারম্যান করা হয়েছে দেবপ্রিয় ভট্টাচার্য, সিপিডির আপনার ফেলো। তথ্য অনুসন্ধান কমিটির অনাস্থা সদস্যদের পদত্যাগ করছে। পুলিশের লুট হওয়া ১৩৭টি অস্ত্র উদ্ধার। সবাই পুলিশকে সহায়তা করেন, ওরা যাতে কাম ব্যাক করতে পারে স্ট্রংলি, কারণ আমাদের কিন্তু পুলিশের প্রয়োজন আছে। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।